সালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা কিন্তু ভিডিও নিয়ে আমরা চলে আসছি মিস্টার ফেরিওয়ালার পক্ষ থেকে। মিস্টার ফেরিওয়ালা চ্যানেলটি কিন্তু আপনাদের সকলের পরিচিত একটি শপ এবং একটা পরিচিত চ্যানেল। তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিও আপনি এই চ্যানেলে দেখতে পাবেন। আমাদের শপটি ঢাকা Mirpur 1 number capital tower দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা। বাংলাদেশের একটা বৃহত্তম জুতার মার্কেট কিন্তু এই মিস্টার ক্যাপিটাল টাওয়ার, আর তার মধ্যে অবস্থান করতেছে মিস্টার ফেরিওয়ালা। তো আজকে যে এই প্রোডাক্টগুলো আমরা দেখাবো, আপনারা কিন্তু ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখাবো, আর তার মধ্যে কিছু ধামাকা অফার থাকতেছে। অ্যাট ফার্স্ট দেখাবো আপনি গুচি। গুচি দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জুতা। এই জুতাটা কিন্তু আমাদের কাছে অনলি 42 সাইজ হবে, অন্যান্য সাইজ অ্যাভেলেবেল না। আমি ক্লিয়ার করে দিলাম ভিডিও শুরুতেই। আর এটার প্রাইস থাকতেছে আপনার ধামাকা অফার অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। দ্রুত ওই অফার কালেক্ট করতে হবে, জুতা যতদিন আছে প্রোডাক্ট ততদিন আছে। তারপর সরি, জুতা যতদিন আছে অফার ততদিন আছে। তারপরে দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন এই একটা জুতা, অসাধারণ একটা জুতা উইথাউট ফিতা। হ্যাঁ, উইথাউট ফিতা, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুই দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু 43 থেকে 44 সাইজ হবে, অন্যান্য সাইজ অ্যাভেলেবেল না। তো এটা অফার থাকতেছে আপনার অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা হলে এই জুতাটা পেয়ে যাবেন। 23 সকল সাইজ অ্যাভেলেবেল, মানে হেভি একটা জুতা আপনি দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা জুতা 23। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ধামাকা অফার থাকতেছে আপনার অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা হলে এই জুতাটা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো আমি জর্ডান 4। জর্ডান 4 অ্যাট ফার্স্ট আপনার ওএম কোয়ালিটিটা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালার, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা। এটা পেয়ে যাবেন আপনার অনলি 3200 টাকায়। আর 1:1 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন 1:1-এর অনেকগুলো কালার আছে, আমি দেখাবো। এটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1:1। তো এটার মধ্যে কিন্তু আমরা বেশ কয়েকটা কালার দেখাবো আমি। এটা একটা কালার, তারপরে আপনার এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কোয়ালিটি অনেক হেভি হবে, দুইটা কালার। তারপর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা কালার। তারপর অ্যাশ মানে সিলভার কালার, এটা একটা কালার। কয়টা দেখালাম? চারটা কালার দেখালাম। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। এটা হলো 1:1-এর মধ্যে 6-6টা কালার দেখাইছি। প্রাইস থাকতেছে আপনার অনলি 4000 টাকা। মিস্টার ফেরিওয়ালা চ্যানেল উপলক্ষে অনলি 4000 টাকা। আর ওএম গ্রেড যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু প্রাইস আমি বলে দিয়েছি। আর এই যে ওএম গ্রেডের মধ্যে আরও দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 3200 টাকা। অনলি 3200 টাকা হলে ওএম গ্রেডের এই দুইটা আর আগের দুইটা, চারটা প্রোডাক্ট পাবেন। আর বাকিগুলো 1:1 হবে। সকল প্রোডাক্টগুলো দ্রুত কালেক্ট করবেন।
এবার আমি দেখাবো কিছু এয়ারফোর্সের কনভার্স দেখাবো, এয়ারফোর্সের লো টপের মধ্যে কিছু দেখাবো। অ্যাট ফার্স্ট একটা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা। এটা কিন্তু আপনার 39-40 সাইজগুলো পাবেন, অন্যান্য সাইজ অ্যাভেলেবেল না। এটা অফার থাকতেছে অনলি 1500 টাকা। 1500 টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন। এবার এয়ারফোর্সের যে আমাদের আরও কিছু কালেকশন আছে আপনি দেখতেই পাচ্ছেন, এই জুতাটা দেখতে পারেন, অসাধারণ একটা জুতা দেখতেই পাচ্ছেন, পলি করে আসি, হোয়াইটের মধ্যে ব্ল্যাক গোল্ডেন হবে। এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2000 টাকা। এটা দেখতে পারেন, এই জুতাটাও কিন্তু চমৎকার একটা জুতা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। তারপরে আমি যেটা দেখাবো এয়ারফোর্সের এই যে একটা জুতা, ওয়াও অসাধারণ একটা জুতা, আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2250 টাকায়। এগুলো সব মিস্টার ফেরিওয়ালা চ্যানেল উপলক্ষে অফার। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন 2250 টাকা। সুপ্রিম পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন একটু টপ কোয়ালিটির একটা জুতা সুপ্রিম, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা। এটা কিন্তু আসলে খুবই কোয়ালিটিফুল একটা জুতা, আর এটা কিন্তু আপনার খুব প্রিমিয়াম হবে, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। নাইক এসবি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অনলি 1850 টাকায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জুতা। এয়ারফোর্সের মধ্যে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা, অনলি 2200 টাকায়। এয়ারফোর্সের মধ্যে অলিভ কম্বাইন্ডের একটা অসাধারণ জুতা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জুতা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাচ্ছেন, প্রাইস থাকতেছে 2450 টাকা। এয়ারফোর্স স্কাই এবং অ্যাশ এবং হোয়াইট কম্বাইন এটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অনলি 2300 টাকা। তারপর এয়ারফোর্সের প্রিমিয়াম জুতা একটা জুতা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার দেখতেই পাচ্ছেন, কালার কিন্তু তিনটা কালার, একটা ব্রাউন, হোয়াইট, অলিভ, তিনটা কালার। এটা কিন্তু খুব ভালো একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ইয়াটা ডাববে না, হ্যাঁ কোয়ালিটি ভালো। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 2450 টাকায়। সেম স্কাই অ্যাশটাও আপনার সেম প্রাইজে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন 2450 টাকা। এলবির এটাও কিন্তু আমাদের কাছে সেম প্রাইজে পেয়ে যাবেন 2450 টাকা। বাট এই এয়ারফোর্সের সকল জুতাগুলো 2450 টাকা থেকে 50 টাকা লেস, অনলি 2400 টাকা থাকবে। এটাও দেখতে পাচ্ছেন অনলি 2450, মানে 50 বাদ 2400 টাকা থাকতেছে। এটা দেখতে পারেন, এটা পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। স্কাইটা দেখতে পারেন, স্কাইটা অসাধারণ একটা জুতা, এটা পেয়ে যাবেন আপনার অনলি 1650 টাকায়। মিস্টার ফেরিওয়ালা চ্যানেল উপলক্ষে যারা আপনার পরিচয় দিবেন তাদের জন্য এই অফার। তারপর এলবি দেখতেই পাচ্ছেন, এলবির দুই দুটা কালার পাবেন। এটা মিস্টার ফেরিওয়ালা চ্যানেল উপলক্ষে আপনাদের জন্য বেস্ট অফার থাকতেছে অনলি 3150, 3150। অন্য চ্যানেলে কিন্তু আমরা আরো বেশি দিই প্রোডাক্টটা, কিন্তু এটা 3150 টাকা অফার থাকতেছে।